নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন পাইনাদি সিআই খোলা বউবাজার এলাকায় ড্রেনে জমে থাকা গ্যাস হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়েছে। মঙ্গলবার দুপুরে এ ঘটনা ঘটে। বিস্ফোরণে নারী পুরুষসহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। বিস্ফোরণে এলাকার প্রায় চারশো ফুট ড্রেনের স্ল্যাব ক্ষতিগ্রস্ত হয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের সময় ড্রেনের স্ল্যাব অনেক অংশে তিন ফুট পর্যন্ত উপরে উঠে যায়। এ সময় ড্রেন থেকে ধোঁয়া বের হতে দেখা যায় এবং আশেপাশের ভবন কেঁপে ওঠে। আহতদের মধ্যে নূর ইসলাম নামে একজনের নাম পাওয়া গেছে। এছাড়াও দুই নারীসহ আরও তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। তবে এদের পরিচয় তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। স্থানীয়রা অভিযোগ করে বলেন, এখানকার ড্রেনগুলো অনেক বছর ধরে পরিষ্কার করা হয়নি, ফাঁকাগুলো ময়লা আবর্জনায় বন্ধ হয়ে গেছে। এজন্য গ্যাস বের হতে পারেনি, ফলে বিস্ফোরণ ঘটেছে।
আমরা বসে বসে গেম খেলতেছি মোবাইলে, আর ওই টিভি চলতেছিল, তো যে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইরে দাঁড়ায় ছিল স্ল্যাবের উপরে, তো হঠাৎ করে নিচে থেকে গ্যাস উঠতেছে, ময়লার গ্যাস হঠাৎ করে বাসতেছে, তারপরে আর উড়াই নিয়ে হালাই দিছে ওই জায়গায়। তো সবাই ঠিক আছে, সবাই মেডিকেল নিয়ে গেছে। একজন আহত হয়েছে, আমরা ভিতরে ছিলাম তো এই জন্য আমাদের আর কিছু নেই, মানুষ আর বেশি ছিল না, আমরা পাঁচজন আছিলাম ভিতরে, আমি আসলে হ্যাঁ ছিল আর দুই তিনজন আসছিলাম, আমার ক্ষতি হয়নি।
ঘটনার পরপরই পুলিশ ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। Happy Akter, desk report.
Gas না আল্লাহর গজব, এটা তো আমি সঠিক জানি না। পুরো রাস্তা সহ স্যালাপ সহ তার পাইতে গেছে। দুজন মহিলা, একজন পুরুষ ব্যথা পাইছে, আরো দুজন মানুষ, অনেক মানুষ আছেন, এরা দূরের মধ্যে চালিয়ে হয়ে গেছে। শব্দ শুনে বিশাল বড় শব্দ, ওকে এরিয়া সহ পুরা স্যালাপ সহ পাইতে গেছে গ্যাসের আওয়াজ।